নমস্কার। আজকে ইংল্যান্ড বনাম ভারতের দ্বিতীয় টেস্ট ম্যাচ জাস্ট শেষ করে এই ভিডিও করতে বসেছি। আজকে অবশ্য খেলা নিয়ে কিছু বলবো না, বলবো গিয়ে ক্যামেরা নিয়ে। 1 থেকে 2 লাখ টাকার মধ্যে আমরা মিররলেস হাইব্রিড ক্যামেরায় কী কী পাচ্ছি সেটা দেখব। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম 1 লাখ টাকার মধ্যে মিররলেস হাইব্রিড ক্যামেরা কী কী আছে। এই ভিডিওতে বলবো 1 থেকে 2 লাখ টাকার মধ্যে কোন কোন ক্যামেরা আমরা পেতে পারি। প্রথমে শুরু করব সোনি দিয়ে। প্রথম ক্যামেরা হচ্ছে সোনির A6700। এটা কিন্তু APS-C camera, সোনির flagship APS-C hybrid mirrorless camera. 16-50 power zoom lens নিয়ে এই ক্যামেরাটা পড়ছে 1,48,000, 26 মেগাপিক্সেলের সেন্সার। এটার মধ্যে ভিডিওতে আপনারা পাচ্ছেন 4K uncropped up to 60 FPS, R 4K 120 FPS-এ কিন্তু এটার ক্রপ রয়েছে 1.58x, যেটা একটুখানি বেশি হয়ে যাচ্ছে, তবু অ্যাটলিস্ট APS-C camera 120 FPS 4K-তে পাচ্ছি, সেটা একটা বড় ব্যাপার। এছাড়াও এটার মধ্যে রয়েছে 10 bit 422 video, S-Log3 রয়েছে, super S-Log3 quality, S Cinetone, HLG, আর এছাড়াও রয়েছে কাস্টম লাট ইম্পোর্ট, আর লাইভ স্ট্রিমিংয়ের মধ্যে রয়েছে 4K 30 FPS অবধি। অন্যান্য ফিচারের মধ্যে আমরা এই ক্যামেরাটায় পাচ্ছি fully articulated touch screen, view finder রয়েছে, সেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিচার সেট বলতে হবে, in body stabilization up to 5 stop. আর এছাড়াও রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট সোনির latest AI based autofocus system, যেটা খুব ভালো। আর মেকানিক্যাল শাটারে রয়েছে 11 FPS burst mode ফটোগ্রাফিতে। শেষে বলা যেতেই পারে যে এটা একটা excellent camera for photographers and videographers, beginners থেকে নিয়ে প্রফেশনাল অবধি। এবারে আসি সোনির দ্বিতীয় ক্যামেরায়। এই দ্বিতীয় ক্যামেরায় আমি রেখেছি সোনির A7C Mark II নয়, Mark 1, যেটা প্রথম যেটা বেরিয়েছিল A7C, এটা আমার কাছেও আছে এই ক্যামেরাটা। এই ক্যামেরাটায় 28-60 যে কিট লেন্সটা আছে সেটা নিয়ে দাম পড়ছে 1,73,000 টাকা এখন। আমি যখন কিনেছিলাম তখন MRP ছিল 1,96,000। আমি সেটা কিনেছিলাম, আমার দাম পড়েছিল, অ্যাকচুয়াল আমার মার্কেট প্রাইস পড়েছিল 1,67,000। এখন এর থেকে দাম অনেকখানি কম পাবেন, মোটামুটি 1.5 লাখের মধ্যে তো আরামসে এটা চলে আসবে। 24 মেগাপিক্সেলের ইমেজ সেন্সার, ভিডিওতে 4K আপনি পাবেন গিয়া 30 FPS অবধি আনক্রপড। 30 FPS-এ একটুখানি ক্রপিং আছে, আনক্রপড ঠিক বলবো না, 1.1x crop আছে, এটা খুবই সামান্য। আর এরপরে যে এফপিএসগুলো রয়েছে 60 FPS বা 50 FPS বা 120 FPS, ওগুলো আপনি পাবেন ফুল এইচডিতে। এছাড়াও এটার মধ্যে রয়েছে S-Log2, S-Log3, HLG, আর ভিডিওতে হচ্ছে গিয়ে 8 bit 420। S-Log3 থাকলেও আমি বলবো যে 8 বিট ভিডিওতে S-Log3 ব্যবহার না করাই উচিত, S-Log2 সবচেয়ে বেস্ট। আর সঙ্গে রয়েছে ফুল এইচডিতে live streaming up to 30 FPS অবধি। ফুললি আর্টিকুলেটেড স্ক্রিন রয়েছে, তবে এটার মধ্যে টাচ স্ক্রিন অপশানটা নেই। টাচ স্ক্রিনের মধ্যে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে টাচ টু ফোকাস। আপনি স্ক্রিনের যেখানে ফোকাস করবেন সেখানে আপনাকে টাচ করতে হবে। এছাড়া ভিউ ফাইন্ডার রয়েছে, ইন বডি ইমেজ স্টেবিলাইজেশন রয়েছে, 10 FPS burst mode রয়েছে ফটোগ্রাফিতে মেকানিক্যাল শাটার ইউজ করে। মেকানিক্যাল শাটার কিন্তু এখানে first curtain electronic mechanical shutter যেটাকে বলা হয়। আমি এটা বলতে পারি this camera is really very good for professionals, beginners থেকে নিয়ে প্রফেশনালস অবধি এটা এখনও খুব ভালোভাবে ব্যবহার করা যেতে পারে। আমি এখন আর A7 III ক্যামেরাটা এখানে আর ইনক্লুড করছি না, তার কারণ হচ্ছে গিয়ে ওটা আউটডেটেড হয়ে গেছে। সেন্সারটা একই, A7C-তে যে সেন্সার রয়েছে আর A7 III-তে যে সেন্সারটা রয়েছে সেটা কিন্তু একই। এবারে আসা যাক সোনির থার্ড ক্যামেরায়। থার্ড ক্যামেরা যেটা আমি নিয়েছি সেটা হচ্ছে গিয়ে সোনির FX3, এটা APS-C cinema line camera. Body only এখানে রয়েছে, এর সাথে কোনো কিট লেন্স আসে না। বডি অনলিতে MRP রয়েছে 1,80,000 টাকা। 20 মেগাপিক্সেলের আর কি সেন্সার রয়েছে। ভিডিওতে 4K uncropped up to 60 FPS অবধি। আর 4K 120 FPS যদি আপনি পেতে চান তাহলে সেখানে 1.62 টাইমস ক্রপ রয়েছে। 10 bit 422 video in every mode, তার সাথে S-Log3 HLG তো রয়েছেই। কাস্টম লাট ইম্পোর্ট আপনি করতে পারবেন, লাইভ স্ট্রিমিং করতে পারবেন আপ টু 4K 30 FPS। আর এছাড়া যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফিচারটা রয়েছে এই ক্যামেরা সেটা হচ্ছে থ্রু HDMI port আপনি 16 বিট র ভিডিও কোনো থার্ড পার্টি রেকর্ডারের মধ্যে ট্রান্সফার করতে পারবেন। আর এছাড়া রয়েছে ফুললি আর্টিকুলেটেড স্ক্রিন, কোনো ভিউ ফাইন্ডার নেই, কোনো রকম মেকানিক্যাল শাটার নেই, তবে ফ্যান আছে, ইনবিল্ট ফ্যান আছে, যেটা লং রেকর্ডিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। এই ক্যামেরাটা মেনলি হচ্ছে গিয়ে documentary film making, event recording, wedding, বা যেখানে আর কি লাইভ স্ট্রিমিং করতে হবে আপনাকে লম্বা সময়ের জন্য। মনে করুন একটা লম্বা ইভেন্ট চলছে 4-5 ঘন্টা ধরে, সেটা যদি লাইভ স্ট্রিমিং করতে হয় সেই সব জায়গায় এই ক্যামেরাটা দুর্দান্ত। ফটোগ্রাফির জন্য অবশ্যই এই ক্যামেরাটা না। সোনির মধ্যে আরেকটা ক্যামেরা আমি এখানে উল্লেখ করতে চাই, যেটা হচ্ছে গিয়ে Sony ZV-E1 full frame camera, বলা হয় ভ্লগার্স ক্যামেরা, কিন্তু দুর্দান্ত একটা ক্যামেরা ফর কন্টেন্ট ক্রিয়েটার্স। আমি যে ক্যামেরাটা ব্যবহার করছি সেটা ZV-E1 body only. এটার প্রাইস হচ্ছে প্রায় 2,15,000 টাকা, কিন্তু আমি যখন এটা কিনেছিলাম তখন আমার বডি অনলি প্রাইসটা ছিল 1,51,000 টাকা। তাহলে বুঝতেই পারছেন কতখানি ডিফারেন্স থাকে অ্যাকচুয়াল এমআরপি আর মার্কেট প্রাইসের মধ্যে। এই ক্যামেরাটা অনেকে ভাবেন যে ভ্লগিংয়ের জন্য অটোমেটিক রেকর্ডিং করবেন হাতে একটা এ নিয়ে, তার জন্য না। ম্যানুয়াল মোডে গিয়ে যখন আপনি S-Log 3-তে রেকর্ডিং করবেন এই ক্যামেরাটায়, ওটার কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। আমি বলবো FX3, A7S III সেই লেভেলের মানে আউটপুটে এই ক্যামেরাটা যেতে পারছে। এবার আসা যাক নিকন ক্যামেরায়। নিকন ক্যামেরা আমার প্রথম সিলেকশন হচ্ছে গিয়ে নিকন Z5 Mark II। এটা একটা ফুল ফ্রেম ক্যামেরা, 24-50 কিট লেন্স নিয়ে এটার মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে 1,73,000 টাকা। 24 মেগাপিক্সেলের সেন্সার, ভিডিওতে আপনি 4K no crop up to পাচ্ছেন গিয়ে 30 FPS। আর যদি আপনি 60 FPS পেতে চান 4K-তে, তাহলে আপনার সেখানে ক্রপ হবে গিয়ে 1.5 টাইমস। এটার মধ্যে আপনি পাচ্ছেন এনলগ, নিকনের যেটা লগ আছে সেটা পাচ্ছেন 10 বিটে, আর এছাড়া পাচ্ছেন গিয়ে 12 বিট ইন্টারনাল র রেকর্ডিং ভিডিওতে। এছাড়া পাচ্ছেন ফুললি আর্টিকুলেটেড টাচ স্ক্রিন, সঙ্গে রয়েছে view finder, inbody image stabilization R 11 FPS burst mode in photography with mechanical shutter. This camera is excellent for beginners to professional, photography হোক বা ভিডিওগ্রাফি হোক, দুটো ক্ষেত্রেই। এরপরে আসি নিকনের দ্বিতীয় ক্যামেরায়, যেটা হচ্ছে কি নিকন ZF। এটাও কিন্তু একটা ফুল ফ্রেম ক্যামেরা।
40 mm f2 kit lens নিয়ে এটার দাম পড়ছে 1,95,000 টাকা। 24 মেগাপিক্সেলের সেন্সার, ভিডিওতে আপনি পাচ্ছেন 4K up to 30 FPS without any crop, আর 4K 60 FPS আপনি পাবেন 1.5 টাইমস ক্রপ। আর এছাড়া পাচ্ছেন 10 বিটে এনলগ আর HLG, fully articulated touch screen, view finder, inbody image stabilization R 11 FPS burst mode in photography with mechanical shutter. একটা খুব ভালো ক্যামেরা বিগিনার্স থেকে নিয়ে প্রফেশনালদের জন্য, ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি দুটো ক্ষেত্রেই। এবারে আসা যাক ক্যাননের ক্যামেরায়। ক্যাননে আমার প্রথম সিলেকশন হচ্ছে গিয়ে R7। এটা একটা APS-C camera, 18-150 kit lens নিয়ে এটার দাম পড়ছে 1,76,000 টাকা। 32 মেগাপিক্সেল সেন্সার, ভিডিওতে পাচ্ছেন 4K 30 FPS অবধি উইদাউট এনি ক্রপ। 4K 60 FPS আপনি পাচ্ছেন 1.81x crop, 10 bit C-Log 3 পাচ্ছেন, আর পাচ্ছেন HDR, fully articulated touch screen, view finder, inbody image stabilization, আর ফটোগ্রাফিতে রয়েছে 15 FPS burst mode with mechanical shutter. এই ক্যামেরাটা কিন্তু ফটোগ্রাফির জন্য দুর্দান্ত, ভিডিওতে একটু লিমিটেড অপশন রয়েছে। এবারে আসা যাক ক্যাননের দ্বিতীয় ক্যামেরায়। বাইরে এখন কিন্তু মুষলধারে বৃষ্টি পড়ছে। আমার ক্যাননের দ্বিতীয় ক্যামেরা হচ্ছে EOS R8। এটা কিন্তু একটা ফুল ফ্রেম ক্যামেরা। 24-50 কিট লেন্স নিয়ে এটার দাম পড়বে 1,62,000 টাকা। 24 মেগাপিক্সেল সেন্সার, ভিডিওতে আপনি পাচ্ছেন এটার মধ্যে 4K 60 FPS অবধি আনক্রপড। 4K-তে 120 FPS নেই, 120 FPS পেতে গেলে আপনাকে ফুল এইচডিতে যেতে হবে। আর 10 বিটে আপনার অপশন রয়েছে C-Log 3 আর HDR। Fully articulated touch screen, view finder রয়েছে। ইন বডি ইমেজ স্টেবিলাইজেশন কিন্তু এটার মধ্যে নেই, শুধু ইলেকট্রনিক স্টেবিলাইজেশন। আর ফটোগ্রাফিতে বেশ কম 6 FPS burst mode রয়েছে মেকানিক্যাল শাটার ব্যবহার করে। Excellent camera for video but not good for photography. ভিডিওর একদম শেষে চলে এসেছি। এবার যদি লেন্সের অপশনগুলো দেখি, যা যা ক্যামেরা বললাম সেইগুলোর জন্য, এইখানে আগের ভিডিওর মতনই একই ব্যাপার, সোনির ই মাউন্টে লেন্সের ছড়াছড়ি রয়েছে যাকে বলে। তারপরে হচ্ছে নিকন অলরেডি ওপেন করে দিয়েছে তাদের মাউন্ট, অনেক লেন্স আসছে, ভিলট্রক্স, ট্যামরন রিলিজ করছে অলরেডি, সিগমাও রিলিজ করছে। অন্যদিকে ক্যানন কিন্তু এখনও পর্যন্ত তাদের ফুল ফ্রেমের যে মাউন্টটা রয়েছে সেটা কিন্তু ওপেন করেনি। APS-সির জন্য ওপেন করেছে, সংখ্যা খুবই কম। আপাতত এই বলেই এই ভিডিও শেষ করছি। আবার দেখা হবে। নমস্কার।